আর আমার নবী হিজরত করে মদিনায় গেছে, মুসলমানের সংখ্যা 313 জন। কয়জন? পেটে ভাত আছে তো? হ্যাঁ? মক্কা থেকে হিজরত করে মুসলমানরা গেছেন, তাদের বাড়ি নাই, ঘর নাই, বিবি বাচ্চা মক্কায়, তাদের উপর নির্যাতন হচ্ছে, তাদের কোনো খোঁজখবর নাই। মোবাইল আছিল তো? জি, কোনো খোঁজখবর নাই। সেখানে যাওয়ার পরে তাদের পরনের কাপড়টা শুধু আছে, পেটে ভাত নাই, পায়ের নিচে মাটি নাই, মাথার উপরে ছায়া নাই। আল্লাহর নবী মদিনার সাহাবায়ে কেরামের সাথে মক্কার একজন সাহাবী, মদিনার একজন সাহাবী, এইভাবে বাই বাই বানায়া থাকার মতো কোনো একটা ব্যবস্থা করেছেন। এমন সময় আবু জাহেল 1000-এর বাহিনী নিয়ে মদিনাতে যায় ডাক দিছে, খেলা হবে। গত 15টা বছর আমাদেরকে ডাকছে, খেলা হবে। আমরা কিন্তু খেলার মাঠেই ছিলাম। ঘুমাইছেন বোধ আপনারা, না বিরক্ত হইতেছে? খেলার মাঠে কিন্তু 15 বছর আমরা ছিলাম। জেলে যাওয়ার আগে যেই ভাষায় কথা বলেছি, জেল থেকে বের হয়ে ঠিক সেই ভাষায় কথা বলেছি। আমরা খেলার মাঠে ছিলাম, তোমরা কিন্তু খেলার মাঠে নাই। কারণ 15 বছর পর্যন্ত তোমরা আমাদের সাথে খেলতে আসছো, তোমাদের শক্তিতে নয়, পুলিশ বাহিনীর অস্ত্রের শক্তিতে। আমরা কিন্তু খেলার মাঠেই ছিলাম। হ্যাঁ, আবু জাহেল ডাক দিছে, খেলা হবে। গত 15 বছর যারা ডাকছে তারাও আবু জাহেলের বংশধর। খেলা হবে যখন ডাক দিছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 313 জন সাহাবায়ে কেরাম সবাইকে মক্কার মদিনায় মসজিদ নববীতে জমা করেছেন। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার দিকে, আমার দিকে সংক্ষেপে কথা বলছি, অনেক লম্বা চড়া ইতিহাস। এইভাবে হুজুর সকলের দিকে চোখ ঘুরে তাকাইছে। হুজুরের তাকানি দেখা সবাই বুঝে গেছে যে আল্লাহর নবী আমাদের কাছ থেকে কিছু শুনতে চাচ্ছেন। এবার আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একের পর এক দাঁড়ানো শুরু করেছেন। আর সেই জায়গার ভিতরে দাঁড়িয়ে বলছেন, আল্লাহর হাবিব, আমাদের বিবি বাচ্চা মক্কায় রয়ে গেছে, আমাদের সহায় সম্পত্তি, আমাদের আসবাবপত্র সব মক্কায়, আমরা এখানে নিঃস্ব অবস্থায় হিজরত করে এসেছি আপনার সাথে। আমাদের পেটে ভাত নাই, পরনে কাপড় নাই, পায়ের নিচে মাটি নাই, মাথার উপরে ছায়া নাই, আমরা সম্পূর্ণ নিঃস্ব। তামাম পৃথিবীর কোনো মানুষ আমাদের পক্ষে মানববন্ধন করার কেউ নাই, আমাদের পক্ষে বিবৃতি দেওয়ার কেউ নাই, আমাদের কাছে কোনো অস্ত্র শস্ত্র নাই, অস্ত্র কেনার মতো কোনো জায়গা নাই, অস্ত্র আমাদের হাতে দেওয়ার মতো কোনো ব্যক্তি নাই। কিন্তু তারপরে হযরত মুসা আলাইহিস সালামের উম্মত সমস্ত সুযোগ সুবিধা পাওয়ার পরে তারা মুসা আলাইহিস সালামকে বলছিল, যুদ্ধ করা লাগলে তুমি আর তোমার আল্লাহ কইরো। আমরা আপনাকে পরিষ্কার ভাষায় বলে দিলাম, ফেরাউন আসছে আবু জাহেল যুদ্ধ করার জন্য, মদিনা আক্রমণ করার জন্য, মুসলমানদেরকে মিটাইবার জন্য। আপনাকে পরিষ্কার ভাষায় বলে দিচ্ছি, আমাদের দেহের ভিতরে যতক্ষণ পর্যন্ত প্রাণ থাকবে, আপনার ডাইনে বামে সামনে পেছনে লড়াই করতেই থাকবো, করতেই থাকবো।
আমরা সেই মুসলমান, ঠিক কিনা বলেন? আমাদের দেশটা মুসলমানের দেশ। কার দেশ? আরো আস্তে। কার দেশ? মুসলমানের দেশ। কার দেশ? মুসলমানের দেশ। আজকে ঢাকার থেকে আসার সময় রাস্তায় কোনো যানজট নাই। কেন নাই? মুসলমানের দেশ, ঈদ উদযাপিত হয়েছে, মানুষ এখন ঈদ করায় ব্যস্ত। কথা কয় না। এর দ্বারা প্রমাণ করে দেশটা কার? আস্তে, আস্তে, আস্তে। আচ্ছা, আপনি নোয়াখালী থেকে ঢাকা যাবেন, ঢাকায় যাওয়ার পথে রাস্তায় সিএনজি পাম্প, পেট্রোল পাম্প আছে না? আছে। প্রত্যেকটার ভিতরে পূজা মণ্ডপ আছে, গির্জা, চার্চ, হ্যাঁ, মুসলমানদের নামাজ আদায় করার জায়গা মসজিদ। এর দ্বারা প্রমাণ হয় দেশটা হিন্দুরা। কার দেশ? জি, এটা মুসলমানের দেশ, ঠিক না বেঠিক?